প্রথমে যে আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের ধারণা তিব্বত সম্পর্কে, আমরা কিন্তু ছোটবেলা থেকে পড়ে এসেছি যে নিষিদ্ধ নগরী, এবং আমাদের কাছে সবসময় মনে হয়েছে যে আধ্যাত্মিকতায় পূর্ণ একটা জায়গা। কিন্তু সেখানে যাওয়ার পরে আমার কাছে সবচেয়ে যে ব্যাপারটা সবার প্রথমে আমাকে আকর্ষণ করেছে, সেটা কিন্তু আপনি এরই মধ্যে আপনার অনুষ্ঠানের শুরুতেই বলে দিয়েছেন যে পৃথিবীর ভূস্বর্গ। আমি বারবারই আমার সাথে যারা ছিলেন ঐশী এবং সিএমজির আরও দুইজন, আমি সবসময় বলছিলাম যে আমার মনে হচ্ছে আমি পৃথিবী থেকে অন্য কোনো গ্রহে চলে এসেছি, কারণ পৃথিবী যে এত সুন্দর হতে পারে এটা আমার আসলে ধারণায় নাই। সেই সাথে উন্নয়ন, একটা দুর্গম এলাকা, দুর্গম অবশ্যই বলতে হবে কারণ পুরোটাই পাহাড় ঘেরা, এবং শুরুতে যেটা হচ্ছিল যে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা এত বেশি যে আমাদের অক্সিজেন লেভেল নেমে যাচ্ছিল। এই সব কিছু মিলিয়ে অনেক ধরনের ডিফিকাল্টিজ সেখানে আছে, কিন্তু তার এরকম দুর্গম একটা এলাকা এত উন্নত হতে পারে, চীন সেখানে অবকাঠামোগত উন্নয়ন যে কতটা করেছে এবং সে কারণে সেখানকার পর্যটন ব্যবস্থা খুবই উন্নত। মানে সেখানে রাস্তাঘাট বা সব কিছু, আমি যদি অর্থনৈতিক উন্নয়নটাও হিসাব করি, দেখে মনে হবে না যে আসলে এখানে প্রকৃতি এতটা দুর্গম। খুব সুন্দর করে সাজানো গোছানো একটা প্রদেশ, এবং পুরোটা জার্নিতেই মানে আমরা যতদিন ছিলাম আমার কাছে মনে হয়েছে যে এখান থেকে অনেক কিছু নেবার আছে আমাদের, অনেক কিছু শেখার আছে, এবং পুরো জার্নিটাই আসলে আমাদের খুব ভালো ছিল।